হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর একটা সুন্দর নতুন দিনের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। ভোরবেলা ঘড়িতে বাজছে চারটে চল্লিশ, ভোরের আলো এখনও জাস্ট ফুটছে। এমন সময় দুজন মিলে বাড়ি থেকে বেরোলাম। যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়ি, মানে বর্ধমান। তো সেই উদ্দেশ্যেই বেরোনো। আর ভোর ভোরবেলা বেরোনো কারণ যাতে ট্রেনটাও ফাঁকা থাকে, আর যেহেতু ছুটি বেশি দিনের হয় না, তো সেজন্য তিন দিনের মধ্যেই কভার করতে হয়। তো যাতে গিয়ে তাড়াতাড়ি পৌঁছে তাড়াতাড়ি পরিবারের সাথে একটু বেশি সময় কাটাতে পারি, সেই জন্যই এই ভোরবেলা বেরোনো। দেখো সকালবেলার হাওড়ার যে ব্রিজটা, সেটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর রাস্তাটাও মোটামুটি ফাঁকা, রোদও তখনও ওঠেনি, তো বেশ সুন্দর লাগছিল। পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশন, গিয়ে প্রথমেই চা খেয়ে নিচ্ছিলাম, একটু জল, কিছু চিপস এগুলোও কিনে নিচ্ছিল, কারণ যেহেতু বাড়ি থেকে কিছুই খেয়ে বেরোনো হয়নি অত সকালবেলা, তো সেজন্য। আর এখানে দেখো ট্রেনটা একদমই ফাঁকা ছিল, কিন্তু আস্তে আস্তে অনেক ভিড় হয়ে গেছিলো, যার জন্য আমি কিছু ক্লিপসও নিতে পারিনি। তো ওখানে নামলাম বর্ধমান নেমে, তারপর আর একটা আমাদের ট্রেন চেঞ্জ করতে হয়, তো সেটা চেঞ্জ করে অ্যাট লাস্ট নামলাম টোটোতে করে। এরকম সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে চললাম দুজন মিলে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এখন দুটো দিন একটু ওখানেই থাকবো, এনজয় করব। দেখো কি দারুণ প্রাকৃতিক দৃশ্য না, এটা দেখলে এমনিই মন ভরে যায়। তো সেদিনকে গিয়ে আর কিছু ভিডিও করতে পারিনি। পরের দিন উঠে সকালবেলা উঠে গেছিলাম, গিয়ে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আর কি সুন্দর গাছ, এগুলো আমার সব আমার মা মানে শাশুড়ি মা লাগিয়েছেন। এটা নয়নতারা গাছ, ওখানে তোমার পিছনে জবা ফুল গাছ ছিল, টগর গাছ ছিল। আর এইটা দেখো, এটা হচ্ছে দেশি গোলাপ গাছ। এই গোলাপের রঙটা এত সুন্দর, আর মানে যতবারই যাই মোটামুটি এরকম সুন্দর থাকে। এখানে বেশ আরও কিছু গাছ আছে, সবগুলোর নাম আমি জানি না। আর এটা আমাদের বাড়ির তুলসী মঞ্চ, যেটাতে প্রতিনিয়ত আমার মা পুজো করেন আর কি। আর এই পুরো এতটা উঠোন, এখানে ওই আমাদের একজন হেল্পিং হ্যান্ড আছে বাড়িতে, মাকে যিনি হেল্প টেল্প করে দিয়ে যান, তো তিনি এসে সমস্ত বাসন টাসন রেডি করে রেখেছে মেজে মুজে। আর তখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে সাতটা, পরের দিন সকাল সকাল সাড়ে সাতটায় উঠে গেছিলাম। আর বাবা ওই বাজার সবজি বাজার কিনে এনেছে, সেগুলো ধুয়ে ওখানে রাখা। আর আমাদের এটা হচ্ছে আমাদের পুরো বাড়িটা, এই যে সাদা বিল্ডিংটা দেখছো, এটা আমাদের পুরনো বাড়ি, মানে একদম অনেক বছর পুরনো, কত বেশ মানে বছর পুরনো। আর এই দিকে বাঁদিকেরটা নতুন করে করা হয়েছে। এই যে এখানে আমাদের রুমটা, যেখানে আপাতত আমার বোন মানে ননদ আছে, যেহেতু তোমার এই যে পুচকু হিরো উনি এসেছে, তো সেটার জন্য ওই বাড়িটা এখন আপাতত আছে, কারণ বাকিগুলো ভীষণ ঠান্ডা। যেটা ডান দিকের ঘরটা দেখালাম না, ওটা খুব ঠান্ডা, মানে আমাদের বাড়িতে বলা হয় ওটা এসি রুম, যেহেতু একদম পুরনো আমলে বানানো আদব করে। আর এই যে সকালবেলা মা ভেজেছিল বেগুনি, তার সাথে মুড়ি মা দিচ্ছিল ব্রেকফাস্টে, খেলাম। খেয়ে দিয়ে নিয়ে বাবা বলল চলো তোমাকে আমাদের খামার বাড়িটা দেখিয়ে নিয়ে আসি। বিয়ের সময় তো একদমই বেরোনো হয়নি, তখন বেরোনো বারণ ছিল, অনেক কিছু ছিল।
তো আর তারপর যখন গেছিলাম তখন তাড়াহুড়োয় আর দেখা হয়নি। তো আজকে বাবার সাথে বেরিয়ে ভালো করে খামার বাড়িটা দেখছিলাম। এটা কিন্তু তোমাদের সাথে আলাদা একটা ভিডিও শেয়ার করব, কারণ সব কিছু একটা ভিডিওর মধ্যে দিলে না ভিডিওটা অনেক বড় হয়ে যেত। সেটার জন্য খামারে অনেক গাছ আছে যেগুলোর সব পরিচর্যা আমার বাবাই নিজে করেন, তো সেজন্য সেগুলো সমস্ত দেখাবো পরে। এই যে এখানটা গোয়াল ঘর, সেটাও আমাদেরই। এর মধ্যে ডাব গাছ আছে, আম গাছ, সুপুরি গাছ, কাঁঠাল গাছ। আর এটা আমাদের ব্যাক সাইড, মানে দুটোই ফ্রন্ট সাইড। এখান থেকে এরকম লাগে, এটা একদম রাস্তার উপরে গেটটা। তো যাই হোক, বাড়িতে ঢুকে গেলাম, গিয়ে তো ওই পুচকুর সাথে অনেকটা সময় চলে যায়। তো সময় যাওয়ার পর তারপর ওই একটা দেড়টা নাগাদ বসে গেছিলাম এখানে লাঞ্চ করতে। লাঞ্চে কিন্তু এক্স্যাক্টলি কী কী ছিল সেগুলোও তোমরা দেখতে পাবে, শর্টসে আমি অলরেডি শেয়ার করে দেবো। আর এখানে দেখো সমস্ত কিছু করে দুদিনের ট্রিপ ছিল, পুরোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিছু ক্লিপ সেভাবে নেওয়াও হয়নি, কারণ পরিবারের সাথে সময় কাটাতে গেছিলাম তো, ওই যে বললাম আগেই। তো যাই হোক, সমস্ত কিছু করে ঠরে নিয়ে তারপরে এই দেখো এই দৃশ্যটা দেখতে কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও আমাকে। মানে আমার এত সুন্দর লেগেছিলো এটা বাড়ি ফেরার দিন আমাদের, মানে শুক্রবার সকালে, যে আমি ভিডিওটা না করে আর পারলাম না। যদিও ভিডিওটা ও করেছে, আমি ঠিক করে পারছিলাম না করতে, হাতে জিনিসপত্র ছিল সমস্ত। এই যে দুজন মিলে টোটোয় বসে আছি আর এরকম সুন্দর মনোরম দৃশ্য অনুভব করছি। করতে করতে ট্রেনে উঠে পড়েছি। আর আজকে না ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছিল, জেনারেলি এতটা ভিড় হয় না। আর ট্রেনে এই জিনিসটা দেখলাম, ওদিকের ট্রেনে, আমার তো ট্রেনে খুব একটা ওঠা হয় না, সব কিছুই বাড়ির সামনাসামনি, তো সেজন্য এটা দেখলাম, ভাবলাম কেননা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ অবশেষে বিধ্বস্ত অবস্থায় পৌঁছলাম হাওড়া স্টেশনে। এখানে হচ্ছে ফুড কোর্টটা যেটা আছে, ভাবলাম চলো সকালবেলা কিছু খাওয়া দাওয়া হয়নি, তো একটু কিছু খেয়ে নিয়ে যাই। আমরা যখনই আসি এই ফুড কোর্ট থেকে কিছু না কিছু একটা খাই, তারপরেই বাড়ির দিকে যাই, যেহেতু গিয়েই অফিস জয়েন করতে হয়। তো এখানে হচ্ছে মোসাম্বির জুস ছিল, অনেক কিছু ছিল। আমরা লাস্সি নিয়ে নিয়েছিলাম এখান থেকে, জুসের ওই সেকশানটা থেকে। আর ও মেয়ো আমর থেকে নিয়েছিল ওর জন্য একটা চিকেন সিক্সটি ফাইভ, আমি নিয়েছিলাম একটা veg corn and cheese roll যেটা হয় সেটা। তো ওপরে চলে গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম বেশ কিছুক্ষণ। হাওড়া স্টেশনে এই মেট্রোটা খুলে আমাদের মতন যারা মেট্রোর কাছাকাছি বাড়ি তাদের যে কী সুবিধা হয়েছে সত্যিই তা বলা মানে বলে বোঝানো যাবে না। যেহেতু আমার সুভাষ থেকে কবি সুভাষ যে মেট্রো স্টেশন একদম লাস্ট, সেখান থেকে আমার বাড়ি কিন্তু জাস্ট মানে বাপের বাড়ি তো দু মিনিটের ডিস্টেন্সে, আর এখন যেখানে আমরা দুজন থাকি সেখানে ওই রিক্সায় উঠলে দশ থেকে পনেরো মিনিট মতন লাগে। তো সেটার জন্যই যখন এই মেট্রোয় উঠছি মনে মনে ভাবছি যে ব্যাস এবার আর কিছুক্ষণ, এবার অবশেষে বাড়ি গিয়ে পৌঁছাবো। এতটা ধকল, অলমোস্ট ছ ঘন্টা লাগে আমাদের আসতে যেতে। তো যাই হোক, এখানে তো টিকিট কেটে নিয়েছে, টোকেন কেটে নিয়েছে ও।
আর চলে এলাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। খুব বেশি ক্লিপ নিতে পারিনি কোনো কিছুরই, প্রথমত ব্যাগ ব্যাগপত্র অনেক কিছু ছিল আর বাড়িতেও সেভাবে হয়নি, তবু যেটুকু যা নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও কার কেমন লাগলো। কমেন্টগুলো পড়তে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি।